গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। Back to my channel Suchitra ব্লগে সবাইকে welcome welcome সঙ্গে থাকার জন্য। তো চলো, এইমাত্র আমি চান করে ঘরে চলে আসলাম। বাইরের কাজকর্ম, বাসি কাজ, ঘর দুয়ার, বিছনাবাটি তোলা সব কিছু কমপ্লিট করে চান করে ঘরে আসলাম। তো এখন ব্রেকফাস্ট করব। তো চলো সঙ্গে থাকো, সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। তো চলো বন্ধুরা, এই যে আমাদের ব্রেকফাস্ট, ডিম ব্রেড আর এদিকে চা। চলো নিয়ে যাই। তো বন্ধুরা, আমি চিকেনটার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর সরিষার তেল, আর এখানে আছে গোটা গরম মশলা এলাইচ দিয়ে দিছি এই যে। আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ একখানে পেস্ট, এটা এখানে অ্যাড করে দিয়ে দেব। এটা অ্যাড করে দিয়ে দেব, দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো চলো এটা এখন ম্যারিনেট করে রেখে দেব। তো এই দেখো বন্ধুরা, যে মাংসের জন্য আলুটা এদিকে ভেজে রাখছি চিকেনের জন্য, আর এদিকে ভাতটাও তো উঠে গিয়েছে, নামিয়ে নেব। আর এখানে আলু ভাজা কেটে রাখছি, আর এখানে মাংসটা ম্যারিনেট করে রাখছি। তো চলো রান্নাটা করে নিই এখন। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এখন আলু ভাজাটা বসাই দেব।
লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া। চলো আলু ভাজাটা হতে থাকবে, দিকে ভাতটা নামিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, আলু ভাজাটা হয়ে গেছে। এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিছি, কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়াও দিছি। আলু ভাজাটা দুদিন ধরে বেশি খাচ্ছি, পরপর হচ্ছে। তো বন্ধুরা, এগুলো ঘরের আলু তো আমার বাবার বাড়ি, এর জন্য শেষ করে দিচ্ছি তাড়াতাড়ি, নষ্ট হয়ে যায় যেহেতু আবার। তো এখানে পেঁয়াজ তেজপাতা দিয়ে দিয়েছি, একটু পাঁচশো মশলা দিব, একটু আদা দিলাম। ম্যারিনেট করার সময় তো দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ রসুন আদা সব কিছু।
তো চলো এখন একটু ঢেকে দেব। তো বন্ধুরা, আমি এখানে জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া কিন্তু দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া সব কিছু দেওয়া আছে। এখন জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে আমার, লাইনটাও চলে গেলে তো ভালো দেখা যাচ্ছে না। তো চলো আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। অল্প একটু ঝোল ঝোল রাখবো, ডাল ঠাল করি নাই তো, মামিই খাবো আর কি, কয়টা তরকারি রান্না করব। বৃষ্টি তো গেল, এখন রৌদ্র, ঠাটা পড়া রৌদ্র, গরম। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো বন্ধুরা, আমার চিকেনের তরকারিটা রেডি হয়ে গিয়েছে। একটু ঝোল একটু লাগবে, আলু ঠালু সিদ্ধ হয়ে গিয়েছে আলু। তো বন্ধুরা, আমার চিকেনটা রেডি হয়ে গিয়েছে। অল্প অল্প একটু ঝোল ঝোল আছে, একটু ঝোল আমাদের লাগবে, অন্য তরকারি তো রান্না করি নাই ঝোল। তো চলো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লাইন নাই, ভালো করে দেখাইতে পারলাম না কালারটা। চলো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। ম্যারিনেট করার সময় গোটা গরম মশলা এলাচ দিয়ে দিয়েছিলাম, তো গুঁড়া গরম মশলা দিয়ে দিলাম।
তো চলো আমার চিকেন রান্নাটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এই তো লাইন এসে গেছে। এই যে বন্ধুরা, আমার চিকেনের কালারটা এরকম হয়েছে। তো চলো এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমরা ভাত বেড়ে নিয়েছি, মা মেয়ে এখন খাবো। তো এই যে একটু গন্ধরাজ লেবু নেওয়ার লাগতো, শশা দোকানেগুলো কেন যেন আসলোই না বাড়িতে, যেগুলো দোকানে আসে। তো আজকে এইটাই মেনু দুপুরের, আলু ভাজা, আগের একটা লেবু ছিল ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া করছি। তো তোমাদের জন্য আর একটা রেসিপি দেখাবো, ম্যাঙ্গো কেক বানিয়ে। তো ওটা বিকালবেলা করব, ওটা এক্সট্রা একটা দিব ভিডিও তোমাদের জন্য। তো চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া করি। তোমরা যারা যেখান থেকেই দেখো আমাদের ব্লগটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, ফ্যামিলি মেম্বার হও। তোমরা যারা যেখান থেকেই দেখো সবাইকে অসংখ্য ভালোবাসা, আশীর্বাদ ছোটদের জন্য। তো চলো সঙ্গে থাকো।
টাটা,
তো ইভিনিংয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।
হাই।
বন্ধুরা এখনই খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে আবার চান করে ঘরে আসলাম। এখনই বসলাম একটু ফ্যানের হাওয়ায়। তো চলো একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে একটা রেসিপি বানাবো, ম্যাঙ্গো কেক। তো চলো পরে আবার আসি তোমাদের সামনে। বাই। এই যে
বাতাস হাসে সকল ধরা, আলোর স্রোতে পাল তুলেছে হাজার প্রজাপতি। আমি আয়তবেশ হচ্ছে পুরোটুকু সীমা জানিস।
হুম। তো চলো বন্ধুরা, এখন চা খাবো মা মেয়ে। বিস্কুটটা বাড়ন্ত হয়ে গেছে, নিয়ে আসতে লাগবে। আয় এদিকে আয়। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা পঁচিশ। তো আমাদের রাতের ডিনার করা হচ্ছে রুটি, চিকেন, দুপুরকার চিকেন কষা, আর ভাত বেঁচে গেছে, ও ভাত খাচ্ছে। আর এদিকে কেক বানাইলাম একটা ম্যাঙ্গো কেক, কেক খাবে। তোমাদের কেকের রেসিপিটা আলাদাভাবে আমি ভিডিও দিব, কিভাবে বানাইছি দেখে নিবা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না।
Bye bye.
Tata, bye bye, see you. R all time মার করতে হবে, অল টাইম বাই,
তো আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
অল টাইম বাই করতে হবে।